তো বন্ধুরা, কালকে dj দাস মিউজিকের মানে গোপাল দাস চ্যানেল কালকে একটা ভিডিও দেখলাম, দেখে খুব ভালো লাগলো। তো এটা নিয়ে আমার কিছু কথা বলার রয়েছে, অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখো, কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই কিন্তু সবার ভালো লাগবে এটুকু আশা করছি। তো কালকে দেখলাম যে কিছু ইউটিউবার ভাইদের নিয়ে একটা ছোট্ট রকম সম্বর্ধনা সভার একটা আয়োজন করা হয়েছিল, যেটা কিন্তু করা হয়েছিল ASB Cabinet Centre থেকে। অবশ্যই দেখে খুব ভালো লাগলো যে প্রথমবার কোনো ক্যাবিনেট সেন্টার ইউটিউবার ভাইদের এতটা সম্মান দিচ্ছে, সেটা দেখে খুবই ভালো লাগলো। অবশ্যই কিন্তু আমাকে ওখানে বলা হয়েছিল, তো সেটা নিয়ে পরে বলছি, তার আগে তোমাদের কিছু কথা বলতে চাই। তো আজকে আমরা এত কষ্ট করে একটা জায়গাতে এসে হয়তো পৌঁছতে পেরেছি। আমরা রাত দিন ছুটে ছুটে বহু দূর দূরান্ত পর্যন্ত যেয়ে না খেয়ে না ঘুমিয়ে, তার সঙ্গে বলবো যে রোদে পুড়ে বৃষ্টির জলে ভিজে এত কষ্ট করে একটা ভিডিও বানাই, ভিডিও বানানোর পর একটা আপলোড করা হয়, তারপর তোমরা বাড়িতে বসে সেই ভিডিওটা থেকে এনজয় করতে পারো। তো অবশ্যই এত কষ্ট করার পর এসে কিন্তু একটা ভিডিওকে আমরা আপলোড দিতে পারি, তারপর লোকে দেখে সেটা এনজয় হয়। তো বুঝতে পেরেছো একটা কতখানি কষ্ট থাকে আমাদের একটা ভিডিও বানানোর পেছনে। তো সেই ভিডিও বানিয়ে বানিয়ে কিন্তু আজকে একটা চ্যানেলটাকে একটা জায়গাতে নিয়ে এসে পৌঁছতে পেরেছি আমি, কিংবা যেসব ইউটিউবার ভাইরা কাজ করছে সাউন্ড সিস্টেমের মধ্যে কিংবা অন্য ফিল্ডেও যারা কাজ করছে। তো অবশ্যই কিন্তু আমরা সাউন্ড সিস্টেমটাকে ভালোবাসি, তবে আজকে হয়তো এত দূর দূরান্ত পর্যন্ত যেতে পারি আর এরকমভাবে ভিডিও বানিয়ে তোমাদের সামনে তুলে ধরতে পারি। অবশ্যই এটা কিন্তু খুবই একটা ভালো লাগলো দেখে যে এইরকম ভাবনা চিন্তা এখনও পর্যন্ত হয়তো কেউ নেয়নি, যা আজকে প্রথমবার ASB Cabinet Centre থেকে নেওয়া হয়েছে। তো আমি বলবো কিন্তু প্রত্যেকটা ক্যাবিনেট সেন্টার বলো, প্রত্যেকটা ক্যাবিনেট সেন্টার কিংবা সাউন্ড সিস্টেমের মালিক কিংবা যারা স্পিকারের ব্যবসা করে, Amplifier ব্যবসা করে বা লাইটিংয়ের ব্যবসা করে যারা, অবশ্যই কিন্তু সবাইকে এরকম সম্মান দেওয়া অবশ্যই দরকার। কারণ আমরা অনেক কষ্ট করে কিন্তু আজকে চ্যানেলগুলোকে জায়গায় নিয়ে আসতে পেরেছি। আর আমরা যেসব ভিডিও বানিয়েছি তার থেকে আমার মনে হয়, আর ভিডিওতেও বলেছে একজন ভাই, আজকে আমারও মনে হয় যে এত কষ্ট করে এত ভিডিও করার পর সবার নাম কিন্তু এত হয়েছে। তো এত কিছুর পেছনে অবশ্যই কিন্তু আমাদের অবদান অনেকটাই রয়েছে, অনেকে হয়তো মানবে না, কিন্তু এটাই সত্যি কথা যে এত কিছু জিনিসের পেছনে কিন্তু আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই তাদের জন্যই কিন্তু এত কিছু আজকে সাকসেস হয়েছে। এত সেট আপের নাম বলো, এত সেট আপের ভাড়া বলো বেশি বেশি, তার সাথে আমি যদি বলা হয় যে এত speaker, Amplifier কিংবা ক্যাবিনেট সেন্টারের নাম, তো সব কিছুর পেছনে কিন্তু আমাদের অনেকটাই হাত রয়েছে যারা আমরা ভিডিও বানাই। তো অবশ্যই কিন্তু আমাদের যে সম্মানটা, এই সম্মানটুকুই আমাদের পাওনা, আমরা বেশি কিছু চাই না, আমাদের যেটুকু সম্মানটুকু দিলেই আমাদের অনেকটা। তো আমরা চাইবো যে এইরকম প্রত্যেকটা জায়গার মানুষকে এরকম ভাবা দরকার যারা এরকম সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করে, হয়তো আমাদের জন্য তাদের ব্যবসা কিছুটা হয়তো আগিয়েছে। তো অবশ্যই আমার মনে হয় দেখে খুব ভালো লাগলো জিনিসটা। আর ওখানে গোপালদা যেটা বললো যে আমাকে ডাকা হয়েছিল, যদি কল আসতো অবশ্যই যেতাম, আমার কাছে মনে হয় কোনো কল আসে না। তো নেক্সট টাইম কোনো দিন যদি হয়তো কোনো কল আসে তার জন্য হয়তো অবশ্যই চেষ্টা করবো যাওয়ার। শুধু তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে এই জায়গাতে এসে পৌঁছাতে পেরেছি। কিংবা আমি কখনো নিজেকে বড় ইউটিউবার ভাবি না, কিংবা বড় তো দূরের কথা, আমি কোনোদিন ইউটিউবার নিজেকে ভাবিই না। তো ব্যাপারটা হচ্ছে কি বলতো, ফিল্ডে ভালো লাগে কাজ করতে, আমি সাউন্ড সিস্টেমটাকে ভালোবাসি, তাই দূর দূরান্ত পর্যন্ত যাই আর যে তোমাদের সামনে কিন্তু ভিডিও নিয়ে আসি। তো এটাই আমার ইচ্ছে কিংবা এটাই আমার শখ। তো তোমরা এভাবে পাশে এত সাপোর্ট করছো তার জন্যই কিন্তু। তো তোমরা সাপোর্ট করলে আগে হয়তো চ্যানেল আগে আরও বেড়ে যেতে পারে। তোমরা যদি সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটাই দরকার শুধু। আর বাদ বাকি বলবো, প্রত্যেকটা সাউন্ড সিস্টেমে যারা কাজ করে সবাইকে কিন্তু একটু সম্মান অবশ্যই দেওয়া দরকার। তোমাদের জন্য আমরা আছি, আমাদের জন্য তোমরা আছো। তো অবশ্যই সবাই সবাইকে নিয়ে চলতে হবে, তবে যে কিন্তু একটা কমিউনিটি ঠিকঠাক আমরা গঠন করতে পারবো। তো যাই হোক, এটা থেকে খুবই ভালো লাগলো প্রথমবার এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য ASB Cabinet সেন্টারের মালিক সুকুমার দাকে অনেক ধন্যবাদ।